শেখ হাসিনার ব্যাপারে আমরা তো বলেছি, আমরা একটা নোট ভার্বাল পাঠিয়েছি, সেই অনুযায়ী আমরা অফিসিয়ালি এখনো আমরা কিছু শুনিনি তাদের কাছ থেকে, বাট আমাদের এটা থাকবে, আমাদের এই আমাদের পুরোপুরি এটা আমাদের টপ প্রায়োরিটি, তাকে ফিরিয়ে আনে এনে আইনের সম্মুখীন করা, বিচারের সম্মুখীন করা, এটা একটা আমরা এটা এটা আমাদের একটা দায়। এই জায়গাটায় কোনো এক এক ইঞ্চিও পিছু পা হবে না। তার সে যে আকাম কুকাম করেছে, যে চোরতন্ত্র, যে গুমতন্ত্র জারি করেছিল, সেগুলোর জন্য এবং সেই যে গুম এবং খুন করেছে সেটার জন্য তাকে বিচারের সম্মুখীন হতে হবে। হাসিনা, আপনি জানেন যে তার বাবার খুনিদেরকে পার্সু করে অনেক জায়গা থেকে নিয়ে এসে এখানে বিচার করেছেন। আমরাও তার বাবাকে উনি যেভাবে পার্সু করেছেন তার চেয়ে আরো দ্বিগুণ, আরো অনেক বেশি ইয়েতে রিলেন্টলেসলি তাকে আমরা পার্সু করে তাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের সম্মুখীন করা হবে। আমরা আশাবাদী, অনেক বেশি আশাবাদী। পৃথিবীতে কোনো কেউ তো কোনো খুনিকে আসলে সেভাবে কেউ জায়গা দিতে চায় না, খুনি যে তার বিষয়ে জায়গা দিতে চায় না। আর হাসিনার যে হরর যে স্টোরিটা, যে সে কি ভয়ানক কাণ্ডগুলো করেছে, অনেকে আসলে ইন্ডিয়ান প্রেসের অনেকে জানতোই না, ইদানিং অনেকে লেখা শুরু করেছে, আপনি দু একটা লেখাও দেখবেন। তো আশা পুরো পৃথিবী যখন জানবে যে কি ধরনের হত্যাকাণ্ড, কি ধরনের অনাচার, কি ধরনের ডিক্টেটরশিপ সে এখানে জারি করেছিল, আমার মনে হয় তার প্রেশারটা তৈরি হবে। আমরা আমাদের প্রেশার রিলেন্টলেসলি রাখবো এবং পৃথিবীব্যাপীও এই প্রেশারটা তৈরি হবে যে তাকে বিচারের সম্মুখীন হতে হবে।